Hello everyone, welcome to my channel. এটা হচ্ছে বাপের বাড়িতে ডে টু, কারণ জামাই ষষ্ঠীর দিনকে রাতে থেকে গেছিলাম। এটা জামাই ষষ্ঠীর পরের দিনের ব্লগ। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, নিচে গিয়ে দেখি মা কী করছে না করছে, গিয়ে দেখি মা পুজো করছে আর বর আর দাদা গেছে হচ্ছে বাজারে সকালে ব্রেকফাস্ট কিনতে। কারণ দাদাকে বলেছিলাম একটু পেটাই পরোটা কিনে আনতে, কারণ পাটনাতে তো পেটাই পরোটা পাওয়া যায় না। তারপর দেখি এরা সবাই ডাব নিয়ে হাজির, আমার বর আর দাদা এদিকে ডাব কাটছে।
বাতাজি দেখ আমার হাতে তো খারাপ হয়েছে।
দেখো ডাবটা করছে, দেখো পুরো মুন্ডু নিয়ে বেঁকিয়ে দিচ্ছে, মানে রাগ যা আছে সব নিয়ে একেবারে। তো সকালে ব্রেকফাস্টে ছিল পেটাই পরোটা আর দেশি ডিম সিদ্ধ। তো ভীষণই ভালো একটা খাবার। আর মা যেহেতু ষষ্ঠীতে নিরামিষ খায়, মানে ওই ফলার টলার খেয়ে থাকতে হয়, তাই মা সকাল সকাল ভাত নিয়ে বসে পড়েছে। দেন আমার যেটা ডিউটি বিয়ের আগেও ছিল, মা যখনই যাই খাক না কেন আমি নিজেও একই খাবার খেলেও মায়ের পাত থেকে আমাকে খেতেই হবে। তো মা সেরকমই আমাকে বিয়ের পরও খাইয়ে দিচ্ছিলো। সত্যি বলতে জীবনে যদি শান্তি পেতে হয় তো বাপের বাড়ি একমাত্র শান্তির জায়গা, আদারওয়াইজ আর কোথাও নয়। তাতে তুমি লোকের জন্য যতই যাই করো না কেন, কেউ দুটো কথা বলতে কেউই ছাড়বে না। তো যাই হোক, তো চান করে চলে এসেছি। আমার বরের এখানে গরমে এসে অ্যালার্জি বেরিয়ে গেছে। তো দুপুরে লাঞ্চে চলে গেছি। এদিকে ছিল ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের ডিম ভাজা, ইলিশ মাছের তেল আর আলু সিদ্ধ, মানে পুরোটাই ইলিশ মাছের ব্যাপার। আর এদিকে ছিল চিংড়ি মাছের মালাইকারি, আর আমার জন্য ছিল ফ্রায়েড রাইস আর চিলি চিকেন। তো যে যেটা পছন্দ করে মা সবার জন্য সেটাই বানিয়েছে, কারণ আমার বরের ওইটাই ফেভারিট খাবার। তো মা তাই জন্য ওকে তাই দিয়েছে। আর এটা হচ্ছে আমার ষষ্ঠীর শাড়ি, মা আমাকে দিয়েছে। তারপর চলে গেছিলাম দুপুরে আইসক্রিম খেতে। তো যেহেতু বলেছিলাম আমাদের জয়েন্ট ফ্যামিলি সবাই মিলে একসাথে আমরা মিলেমিশে থাকি, এটা একটা বিশাল সুখের ব্যাপার। তো তাই জন্য এখানে আইসক্রিম সাজিয়ে নিয়েছি। প্রথমে খেয়েছিলাম চকলেট আইসক্রিম, তারপর খেয়েছিলাম বাটারস্কচ। বাটারস্কচের ভিডিও নিতে ভুলে গেছিলাম, লাস্ট ফিনিশিংয়ে মনে হত পড়তে তখন একটুখানি নিয়েছিলাম। এদিকে ছিল আঙুর আর জাম। আঙুরে যে বিচে হয় আমি ফার্স্ট টাইম দেখলাম, আমি কখনো জানতাম না যে আঙুরেতে বিচে হয় বলে। তো যাই হোক, তো তারপর আমার বরের মনে হচ্ছিলো যে একটা মিষ্টি খাবে। তো যেই বলা সেই কাজ, আমার মায়ের ফ্রিজে যত মিষ্টি ছিল আমার মা নিয়ে চলে এলো, কারণ জামাই মিষ্টি খাবে বলেছে বলে কথা। তো সে তার পছন্দ মতন দেখে নি কোনটা খাবে না খাবে। তো জামাইয়ের পছন্দ হতে হতে আমারও পছন্দের মিষ্টি আমার বাপি নিয়ে এসেছিলো, সেটা হচ্ছে এই দুধের মিষ্টি। কারণ এই দুধের এই যে এই দুধের মিষ্টি না আমার খুব ফেভারিট। তারপর খেয়েছিলাম তরমুজ। রোগা হবো কী করে, বাপের বাড়িতে মা বলছে আমি মোটা হয়ে গেছি, এদিকে মাই দেখো খাবারের পর খাবার খাওয়াচ্ছে, খালে কী করে হবে বলো। তো যাই হোক, এদিকে আমি রেডি হয়ে গেছি, এবার তো আমাকে ফিরতে হবে, সুখের টাইমিং শেষ হয়ে গেছে। তো এদিকে ভোলে বাবাকে দর্শন করে মাকে টাটা করে বেরিয়ে পড়েছি। দেখা হবে নেক্সট কোনো ব্লগে, আজকের জন্য এতটুকুই, টাটা।